আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশনে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির আর সময় খুবই সংকীর্ণ সময়, তো চাইলে এখনও যারা আবেদন করেন আবেদন করে রাখতে পারেন। এখানে কিন্তু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে মাদকদ্রব্য অধিদপ্তরে, আর একটা হচ্ছে দুর্নীতি দমন দুদকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ দুইটাতে একটাতে নিবে 101 জনকে, এখানে কনস্টেবলে নিবে 91 জন দুদকে এবং অফিস সহায়ক নিবে 10 জন, এবং মাদকদ্রব্য যে নিয়ন্ত্রণ অধিদপ্তর এটাতে নিবে 105 জন হচ্ছে সিপাহী পদে এবং ওয়্যারলেসে 12 জন। তো আমি হচ্ছে এই ভিডিও শেষে, একদম শেষে, কেউ যদি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এখান থেকে যে বিষয়গুলো বিস্তারিত তথ্য একদম A to Z আবেদনপত্রের নিয়ম কানুন এই বিষয়গুলো যদি জানতে চান, আপনি কিন্তু আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারবেন। পাশাপাশি এই ভিডিওতে আমি সুন্দরভাবে আপনাদেরকে আলোচনা করে রাখবো। আপনি যদি এর আগে ভিডিওটা যদি না দেখে থাকেন, আপনি যদি আবেদন করতে চান, এখান থেকে আপনি দুদকে কিভাবে আবেদন করবেন, তারপর আপনার এখান থেকে যোগ্যতা, বয়স বিষয়গুলো কিন্তু আমি সুন্দরভাবে আলোচনা করব। কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট করবেন সেই বিষয়টাও কিন্তু আমি আলোচনা করবো। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমরা শুধু নিয়োগ প্রকাশ করি না, আমরা কিন্তু যখন যে পরীক্ষাটা হয়, পরীক্ষার আগে যখন SMS আসে, সেই SMS এর পরে কিন্তু আমরা বিগত সালের প্রশ্ন, যে অধিদপ্তর, সেই অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন, প্রশ্নের ক্যাটাগরি, কোন ধরনের প্রশ্ন আসবে সেই ক্যাটাগরি কিন্তু আমরা সব কিছু নিয়ে সুন্দরভাবে আমরা কিন্তু PDF আকারে কিন্তু দিয়ে দিই। কমন PDF, একদম 100% কমন, সেগুলো কিন্তু আমরা PDF আকারে ফেসবুকে আমাদের এই চ্যানেলে MR Raihan Hasan এই চ্যানেলে কিন্তু আপলোড করি। সো চাইলে আপনি সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু এগুলো পরবর্তীতে জানতে পারবেন। তো আমরা এখান থেকে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে যে দুদকের যে আবেদনটা আছে সেটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো এটাতে কিন্তু কোনো জেলা উল্লেখ নাই, 64 জেলার প্রার্থী আবেদন করতে পারবে। কনস্টেবল পদ একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সব থেকে বড় যেটা, 91 জনকে নিয়োগ দেওয়া হবে। 17তম গ্রেড, 9,000 থেকে 21,000 টাকা বেতন হবে আপনার 17তম গ্রেডের। এটাতে শুধুমাত্র আপনার SSC পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আরেকটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, সেটাতে আপনি আবেদন করতে পারেন, 10 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে 20তম গ্রেডের, অর্থাৎ কনস্টেবলটা 17তম গ্রেডের, এটা হচ্ছে 20তম গ্রেডের। জাতীয় বেতনক্রম এটা আপনার 8,000 থেকে 20,000 টাকা আর কি। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো যে আবেদনের বয়স সীমাটা, তো এটা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আমি আবারও বলি নি, 18 থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব অনলাইনে আবেদনের যে নিয়মাবলী দেওয়া আছে। তো এখানে অনলাইনে আবেদনের বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট থেকে আপনাকে কিন্তু যে আবেদনপত্র পূরণ করতে হবে এবং বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে অনাপত্তিপত্র, অর্থাৎ আপনি যদি কোনো জায়গায় জব করে থাকেন, সরকারি বা বেসরকারি বা আধা সরকারি, সেখান থেকে কিন্তু অনাপত্তিটা নিয়ে কিন্তু তারপরে কিন্তু আসতে হবে।
তো 5 নম্বরে দেখব নিয়োগের ক্ষেত্রে সরকার এবং কমিশনের বিদ্যমান এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুকরণ করা হবে। অর্থাৎ নতুন করে যদি আবারও কোনো কিছু সংশোধন বা সংস্করণ করা হয় সেটাই কিন্তু সর্বশেষ যেটা সেটাই কিন্তু অনুসরণ করা হবে। তারপরে 6 নম্বর আছে ক্রমিক নং 1 ও 2 নং পদের বর্ণিত প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ শুধুমাত্র 50 টাকা পেমেন্ট ফি, এর সঙ্গে টেলিটক সার্ভিস বাবদ হচ্ছে 6 টাকা, মোট কত হলো 56। কিন্তু শুধু 56ই না, অনেকে করে কি 56 টাকা উঠানোর পরে বারবার পেমেন্ট করে পেমেন্ট হয় না, দেখে যে ব্যালেন্স কম। তো এই বিষয়টা হচ্ছে কি, আপনি যে 56 টাকা রিচার্জ দিবেন তার সঙ্গে আপনি আরও 5 টাকা বা 8 টাকা এরকম অ্যাড করবেন, কেননা দুইটা SMS বাবদ, অর্থাৎ আপনার প্রথমে একটা SMS দিতে হয়, সেই ক্ষেত্রে আপনার 2.5 টাকা, পরবর্তী SMSটা জন্য 2.5 টাকা, দুইটা SMS এর জন্য আপনার 5 টাকা খরচ হয়। তাহলে 56 আর 5 61। বাইচান্স যদি একটা SMS ভুল হয়, একটু ভুল হয়, তাহলে কিন্তু আবার SMS করতে হবে। ওই জন্য আপনি 65 টাকা আপনি রিচার্জ দিবেন। হ্যাঁ, 65 টাকা রিচার্জ দিলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে টেলিটক সার্ভিসের মাধ্যমে, টেলিটকের সিমের মধ্যে আপনাকে থাকতে হবে এবং টেলিটক সিমে আপনাকে রিচার্জ করতে হবে। তো এরপর আমরা দেখব কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা কম বেশি করতে পারে, অর্থাৎ এরা কম বেশি যদি চায় তারা কিন্তু করতে পারবে। প্রার্থীর ক্ষেত্রে বয়সটা সেটা কিন্তু একদম সার্টিফিকেট অনুযায়ী ধরা হবে, অন্যথায় কিন্তু হবে না। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে, অর্থাৎ এখানে আমি বিষয়টা বলে দেই, আপনি যদি এসএসসি পাস থেকে আবেদন করেন কিন্তু আপনি হচ্ছে বাস্তবে অনার্স পাস অথবা আপনি এইচএসসি পাস, শুধু এসএসসিটা আপনি এখানে সংযুক্ত করলেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার যখন চাকরিটা হবে, তারপরে আপনি মনে করেন প্রমোশন যখন হবে, সেক্ষেত্রে আপনি যতই অনার্সটা দেখান বা এইচএসসি দেখান তারা কিন্তু সেটা গ্রাহ্য করবে না। আপনার কিন্তু ওই যে ওই এসএসসি সার্টিফিকেট দিয়ে ওই পদেই কিন্তু আপনাকে ওই মানে মনে করেন কনস্টেবলের তো পদ আছে বা পদোন্নতি আছে, আপনি কিন্তু পদোন্নতিটা সেটা পাবেন না, কোয়ালিফিকেশনটা পরবর্তীতে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন না, আপনার কিন্তু এটা সমস্যা হয়ে যাবে। সেই জন্য এটা ওনারা বলে দিচ্ছে আপনার যে কোয়ালিফিকেশন সেটা আপনি এখনই দিয়ে দেন। তো এরপরে হচ্ছে এখানে এসএসসি এইচএসসি সমমান পরীক্ষা অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএটা দিতে হবে এখান থেকে সুন্দরভাবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র আবশ্যিকভাবে দাখিল করতে হবে এবং এই বিষয়টা এখানে সুন্দর করে দেওয়া আছে, কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো আবেদন সংক্রান্ত তথ্যাবলীগুলো দেওয়া আছে। আপনি যদি নিজেই আবেদন করতে চান, আপনার যদি একটা ল্যাপটপ, পিসি, কম্পিউটার যে কোনো ডিভাইস থেকে থাকে, আপনি কিন্তু accteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। এটার সময়সীমা হলো 11ই সেপ্টেম্বর পর্যন্ত আছে, এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। সো আবেদনের জন্য আপনাকে কিভাবে আপনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তা আবেদন করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগের সিস্টেমটা হচ্ছে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন আপনি কিন্তু আমাদের সঙ্গে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। সো আবেদনের জন্য 0177 0177 58 303 12, 0177 0177585830312, 01775830312। এই নাম্বারে যদি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আপনি কিন্তু ঘরে বসে থেকে আপনি কিন্তু আপনার আবেদনটা করতে পারবেন। এক্ষেত্রে একটু আপনাকে যে তথ্যগুলো দিতে হবে, আপনার যে ডিটেলসগুলো দিতে হবে সেটা হচ্ছে আপনার এসএস, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, বাংলা ইংরেজি সার্টিফিকেট অনুযায়ী দিবেন, জন্ম সনদটা দিবেন, এনআইডি কার্ডের আপনি তথ্যটা দিবেন, অথবা যদি এনআইডি কার্ড থাকে তাহলে জন্ম সনদ লাগবে না, এবং জন্ম সনদ লাগলে এনআইডিটা লাগবে না, এবং জন্ম তারিখটা লাগবে। তারপরে আপনি ধর্মটা দিবেন, আপনি হচ্ছে বিবাহিত কি অবিবাহিত সেটা দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার যে আরও যে তথ্যগুলো আছে, আপনি কোটা যদি আপনার থেকে থাকে কোটা দিবেন। আপনি যদি কোনো জায়গায় জব করে থাকেন, সেই জব আপনি যদি সরকারি কোনো একটা জবে যদি রানিং থাকেন সেটা দিবেন, আর না থাকলে তো নাই। সচল একটা মোবাইল নাম্বার দিবেন, এরপরে আপনার জেলা দিবেন, আপনার উপজেলা দিবেন, পোস্ট অফিস দিবেন, পোস্ট কোড দিবেন। এই সম্পূর্ণ তথ্যগুলো দেওয়ার পরে আপনাকে যে বিষয়টা দিতে হবে সেটা হচ্ছে আপনার এখান থেকে ঠিকানার জন্য, ঠিকানাটা বললাম, এখান থেকে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে, ইনস্টিটিউট নাম, result, roll, registration number, GPA 5 দিবেন, পাসিং ইয়ার দিবেন, এই বিষয়গুলো আপনি সুন্দরভাবে দিবেন। এরপর শুধুমাত্র একটা ছবি, একটা স্বাক্ষর, এই কটা দিলে আমরা আপনার আবেদনটা করে দেবো এবং আপনার হোয়াটসঅ্যাপে অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দেবো। তো যারা যারা আবেদন নিজেরা করবেন, এরপর এখান থেকে তো 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর নিয়ে আপনি আবেদনটা করতে পারবেন। ওই তো দেখে দিলাম, এখান থেকে 56 টাকার সাথে আপনার আরও 5 টাকা 6 টাকা অ্যাড হবে, মোট হলো 65 টাকার মতো লাগবে। সো ভিডিও পর্যন্ত এই বিষয়টা এখান থেকে এই পর্যন্ত দেওয়া ছিল, এগুলো বাকিগুলো কোনো কিছু দরকার নাই। তো এগুলো হচ্ছে আপনি যে পয়েন্ট সিস্টেম কীভাবে প্রশ্ন আসবে সেই বিষয়গুলো দেওয়া আছে। এখানে আপনার লিখিত এমসিকিউ যেটা হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত মিলে 70 মার্ক এবং মৌখিক পরীক্ষায় 100 মার্ক। এগুলো আপনার পরে দেখিয়েন, যাই হোক। তো এখান থেকে শুধুমাত্র আপনার উচ্চতা, শারীরিক যোগ্যতাটা দেখে নেন। এখান থেকে পুরুষদের জন্য আপনার 168 সেন্টিমিটার এবং নারীদের জন্য 161 সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গের জন্য হচ্ছে 161 সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে এবং দৃষ্টিসীমা 6/6 থাকতে হবে চশমা ছাড়াই। তো এই বিষয়গুলো এ পর্যন্তই। এখান থেকে হচ্ছে আপনার 2 নং কর্মীদের অফিস সহায়কের জন্য বিষয়টা দেখে নেন। তো ভিডিও এ পর্যন্তই ছিল, ভালো থাকবেন, ধন্যবাদ। যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, আবেদন করলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আবেদন করবেন এবং অবশ্যই পাশাপাশি আপনি অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।